আজ আমি আপনাদের হাঁটুর জয়েন্ট, কোমরের জয়েন্ট, পায়ের গোড়ালির জয়েন্ট, কনুর জয়েন্ট, এই সমস্ত জয়েন্টের ব্যথা হলে কি প্রক্রিয়ায় আপনি ব্যথাগুলো কমাবেন, আজ সেই প্রক্রিয়াটি আজ এই ভিডিওটিতে আলোচনা করব। অনেক সময় হাড়ের ব্যথা হয় এই কারণে, অনেক সময় শরীরে ক্যালসিয়ামের অভাব হলে হাড়ের জয়েন্ট খুলে যায় বা হাড়ের যে জয়েন্টের গ্রিস থাকে সেগুলো ক্ষয়ে গিয়ে আপনি ব্যথা অনুভব করেন। পায়ে ব্যথা, কোমরে ব্যথা, গিটে গিটে ব্যথা করে, পা ফুলে যায়। তাহলে আমি আপনাদের একটি পাতা চিবিয়ে খেতে বলবো। যদি এই পাতাটি কাঁচাতে চিবিয়ে খেতে পারেন তাহলে কিন্তু হাড়ের জয়েন্টের ব্যথা কমে যাবে এবং হাড়ের যদি গ্রিস কমে যায় তাহলে সেক্ষেত্রেও কিন্তু রিকভার করা সম্ভব। যদি আপনি নিম পাতা, কচি নিম পাতা যদি চিবিয়ে খেতে পারেন তাহলে কিন্তু হাড়ের গ্রিজ রিকভার করা যায়, হাড়ের জয়েন্টের ব্যথা কমানো সম্ভব হয়। যদি আপনি কাঁচা নিম পাতা খেতে না পারেন, আপনি অল্প ভেজে বা সেঁকে নিয়ে সেটিও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনি সেটি কোনো সবজির সঙ্গে নিয়ে খেতে ভালোবাসেন তাহলেও কিন্তু নিম পাতার রস কিন্তু আমাদের হাড়ের জয়েন্টের গ্রিসকে তৈরি করতে সাহায্য করে। এছাড়াও আমি আপনাদের একটি প্রলেপ বানিয়ে লাগানোর পদ্ধতি দেখাবো। আজ আমি আয়ুর্বেদ মতে একটি প্রলেপ আপনাদের বানিয়ে সেই জয়েন্টে, যে সমস্ত জায়গার আপনার হাঁটুর বলেন, কোমরের বলেন, যে সমস্ত জায়গার জয়েন্টগুলো ঢিলা হয়ে যায় বা ফাঁকা হয়ে যায়, ব্যথা অনুভব করেন, ফুলে যায়, তাহলে কিন্তু আপনি সেই সমস্ত জায়গায় প্রলেপটা লাগিয়ে দিয়ে আপনি কিন্তু এর থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রলেপটিকে কিভাবে ব্যবহার করতে হবে, আমি দুটো প্রলেপের ব্যবহার আমি এখানে দেখাবো। প্রলেপ দুটো বাড়িতেই বানাতে পারবেন। কিভাবে বানাবেন, তার জন্য আপনাকে লাগবে 1 চামচ মধু লাগবে, 1 চামচ মধু লাগবে আর আধা চামচ গুঁড়া চুন লাগবে, যেটা আপনি পানের সঙ্গে খান। হাফ চামচ লাগবে আপনার চুন আর 1 চামচ লাগবে মধু, তার সঙ্গে আর 1 চামচ লাগবে দারচিনির গুঁড়ো। আপনি আগেই এই জিনিসগুলো বাজার থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন। মধু লাগবে 1 চামচ, হাফ চামচ লাগবে পানে খাওয়া চুন আর 1 চামচ লাগবে গুঁড়ো দারচিনি। আপনি দারচিনি বাজার থেকে নিয়ে গুঁড়ো করে নেবেন, নিয়ে 1 চামচ রেডি করে রাখবেন। এবার আপনি কিভাবে প্রলেপটা বানাবেন আমি আপনাকে বলে দিচ্ছি। সবার প্রথমে একটি গামলায় জল নিয়ে জলটিকে ফুটাতে থাকবেন। একটি বাটিতে 1 চামচ পরিমাণ মধু নিতে হবে আর হাফ চামচ ওই গুঁড়া চুনটাকে নিয়ে বাটিতে আপনি গরম জলের মধ্যে বসিয়ে দিবেন। জল ফুটতে থাকবে আর সেটা বাটির মধ্যে গরম হতে থাকবে। যখন আপনি 5-7 মিনিট ওইভাবে গরম করে নিলেন, তারপরে আপনি গরম বাটিটিকে আপনি সাঁড়াশি হোক কাপড় দিয়ে হোক ধরে নিয়ে ঠান্ডা করতে হবে। একদম ঠান্ডা করে নিয়ে ওই যে আপনাকে বললাম যে দারচিনির 1 চামচ গুঁড়ো লাগবে, সেই গুঁড়োটি ওর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে দিবেন, দেখবেন যখন মিশ করবেন তখন যেন পুরোটা ভালোভাবে মেশে। ভালোভাবে মিশিয়ে গেলে যে মিশ্রণটি তৈরি হবে সেই মিশ্রণটি কিন্তু আপনাকে রাত্রেবেলা শোবার আগে, ধরুন আপনার হাঁটুতে ব্যথা হয়েছে, হাঁটুর হাড় দুটো ফাঁকা হয়ে গেছে, সেখানকার গ্রিজ পড়ে গেছে, সেখানকার গ্রিজ নষ্ট হয়ে গেছে, আপনি হাঁটুতে ব্যথা অনুভব করছেন, তাহলে আপনি হাঁটুটিকে লম্বা করে ঠিক এইভাবে লম্বা করে নেবেন, নিয়ে সেই প্রলেপটিকে একটু মোটা করে দেখবেন যেন খুব গরম না থাকে, খুব গরম করে কিন্তু দেবেন না, তাহলে কি হচ্ছে আপনাদের স্কিনের প্রবলেম হতে পারে। সেগুলো কি হচ্ছে আপনি মোটা করে চারদিক দিয়ে লাগিয়ে রাখবেন। লাগিয়ে রেখে যখন আপনি ঘুমোতে যাবেন সেগুলো তো বিছানায় লেগে যেতে পারে, সেই জন্য আপনাকে সুতির কাপড় হোক বা ব্যান্ডেজের কাপড় হোক নিয়ে আপনাকে সুন্দরভাবে ব্যান্ডেজ করে সোজাভাবে রেখে আপনি শুয়ে পড়লেন। এইভাবে আপনি রেগুলার 7 দিন করুন, দেখবেন আপনাদের হাঁটুর ব্যথাও কমে যাবে, হাঁটুর গ্রিজও ফিরে আসবে এবং সেখানে যে ব্যথা আপনি অনুভব করছেন সেটা কিন্তু আর কোনোদিনও হবে না। পাশাপাশি আপনাকে একটি তেল ব্যবহার করতে বলবো। এটি তো গেল রাত্রে, আপনি দিনের বেলা একটি তেল ব্যবহার করবেন, সেটি হচ্ছে ভ্যান্ডার তেল বা ক্যাস্টার অয়েল। তার সঙ্গে আপনি অল্প একটু তিলের তেল ওর মধ্যে মিক্স করে নেবেন। তিলের তেল আর ভ্যান্ডার তেল, যেটাকে বলা হয় ক্যাস্টার অয়েল, এই দুটোকে মিক্স করে নেবেন। মিক্সড করে নিয়ে সেটাকে আপনি দিনের বেলা রোদ্রে বসে আপনি সেটাকে হাঁটুতে লাগাবেন। সেটা আপনি উঠানে বসেও করতে পারেন, ব্যালকনিতে বসেও করতে পারেন। মানে রোদ্রে বসে যদি লাগাতে পারেন তাহলে কি হয়, রোদ্রের যে তাপে আমাদের শরীরে যে ভিটামিন ডিটা সেটা কিন্তু আমাদের এই তেলের সঙ্গে মিশে গিয়ে শরীরে ভিটামিন ডিটা তৈরি হয়। ফলে এই এরিয়ায় যে সমস্ত জায়গায় আমরা তেলটাকে ব্যবহার করব সেই তেলগুলোর মধ্যে যদি সূর্যের আলো পড়ে তাহলে খুব তাড়াতাড়ি ভিটামিন ডিটা শোষণ করতে পারে। যে সেইভাবে রাত্রে যেই প্রলেপটা লাগাতে বললাম সেই প্রলেপটা রাত্রে লাগিয়ে নেবেন। এবার দিনের বেলা আপনি এই তেল দুটোকে দিয়ে মিক্স করে নিয়ে আপনি সেই মিশ্রণটিকে পায়ের মধ্যে সুন্দর করে মালিশ করে নেবেন। সুন্দর করে খুব ধীরে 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 মালিশ করবেন। এইভাবে আপনি 10 থেকে 15 দিন করুন, দেখবেন আপনাদের যে কোনো অংশের, আপনি হাঁটুর ব্যথাই বলুন, কুনুর ব্যথাই বলুন, কবজির ব্যথাই বলুন, আর পায়ের গোড়ালির ব্যথাই বলুন, কোমরের ব্যথা বলুন, যেই সমস্ত জায়গায় আপনার ব্যথা বা ক্ষয়ে গেছে বা ফুলে গেছে সেই সমস্ত জায়গায় কিন্তু যে সমস্ত এরিয়ার গাঁটে গাঁটে ব্যথা, সেই সমস্ত এরিয়ায় কিন্তু আপনি এই তেলগুলো মালিশ করতে পারেন এবং রাত্রে শোবার আগে এই প্রলেপটা দিতে পারেন। এইভাবে যদি আপনি 10 থেকে 15 দিন দিতে পারেন, দেখবেন আপনাদের সারা শরীরের গাঁটের ব্যথা তো কমে যাবেই, আর কোনোদিনও ওই সমস্ত এরিয়ায় সহজে গাঁটের ব্যথা হবে না। আর পাশাপাশি বলে রাখি, আপনাদের এই সমস্ত সময় যখন আপনি এই তেলটা বা প্রলেপটা ব্যবহার করবেন তখন কিন্তু কোনো শক্তির কাজ বা ভারী কাজ করবেন না, একটু অ্যাভয়েড করে চলবেন। এইভাবে আপনি রেগুলার করুন, দেখবেন আপনাদের গাঁটে ব্যথা একদম কমে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে কিন্তু উপকৃত হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।